হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel. কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার একটা study vlog এবং আপনারা দেখতে পারবেন আমি আমার জব প্রিপারেশনের সাথেও একাডেমিক প্রিপারেশনও শুরু করেছি। প্রতিটি সকাল আমার জন্য নতুন সুযোগ। আজকের সকালটা আমি শুরু করেছি পড়াশোনা দিয়ে, যেন দিনটা হয় আরও বেশি প্রোডাক্টিভ। সত্যি বলতে সকাল সকাল ওঠা আমার জন্য সহজ না, কিন্তু স্বপ্ন পূরণ করতে হলে চেষ্টা তো করতেই হবে। দিনটা সুন্দরভাবে শুরু করার জন্য ছোট ছোট জিনিসই অনেক বড় ভূমিকা রাখে। তাই সকালের পুরো সময়টা আমি কাজে লাগাই পড়াশোনাতেই। দেখি আজ কতটুকু প্রোডাক্টিভলি পড়াশোনা করতে পারি। আর আপনাদের অনেকের প্রশ্ন, আমি কিসে পড়ি, কোন ইউনিভার্সিটিতে পড়ি এবং কোন ডিপার্টমেন্টে পড়ি। আমি পড়াশোনা করছি সরকারি কুমুদিনী কলেজ, যেটি টাঙ্গাইলে অবস্থিত, ডিগ্রি তৃতীয় বর্ষে। আর দ্বিতীয় বর্ষের ফাইনাল পরীক্ষার পর একাডেমিক পড়াশোনা একদমই করা হয়নি, কারণ এখন পর্যন্ত আমার বই কেনাই হয়নি। আর এই জন্য চলে গিয়েছিলাম টাঙ্গাইল শহরে বই কিনতে। আর এই রুটটা অনেকেই চিনবেন যদি টাঙ্গাইলের কেউ দেখে থাকেন, এটা হচ্ছে টাঙ্গাইলের ডিস্ট্রিক্ট রুট। তারপর চলে গেলাম লাইব্রেরিতে। লাইব্রেরিতে গিয়ে কিছু বই কিনবো। তো ভিডিও নিচ্ছিলাম, কিন্তু আমি এত দ্রুত নিয়েছি যে কিছুই বোঝা যায়নি। আর ভিডিওগুলো করেছিলাম আসলে আপনাদেরকে দেখানোর জন্যই। আর আমি এই বইগুলা কিনেছিলাম, আমি যেহেতু ডিগ্রিতে পড়ি সেজন্য আমার তিনটা হচ্ছে বিষয়, দর্শন, রাষ্ট্রবিজ্ঞান এবং ইসলামের ইতিহাস ও সংস্কৃতি। আর তৃতীয় বর্ষতে হচ্ছে ইংলিশ তো আছেই। তারপর আবারও হচ্ছে একটু ভিডিও করি আর চলে যাই ফুচকা খেতে। আসলে ক্যাপসুলে যাব আর ফুচকা খাবো না, এটা তো হতেই পারে না। ক্যাপসুলের ফুচকাগুলো অনেক মজা হয়। আর আমি তখন ভিডিও করছিলাম, আমার ফুচকা বানানোটা ভিডিও করে এনেছি। তো আপনারা দেখেন কিভাবে ফুচকা বানায়। এবং যারা এখানে ফুচকা লাভার আছেন তারা অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। ফুচকাতে ওনারা হচ্ছে যেভাবে প্রফেশনালি একটা টক বানায়, এটা হয়তো অনেকেই বানাতে পারে না। আমি বাসায় ট্রাই করে দেখেছি, এরকম মজা হয় না। কিভাবে বানায় জানি না, কিন্তু এই টকটা খেতে আমার অনেক বেশি মজা লাগে।
জীবন একটি নৌকার মতো, কখনো শান্ত নদীতে, কখনো ঝড়ো সমুদ্রে ভাসতে হয়। কিন্তু যতই ঝড় আসুক, নৌকা এগিয়ে চলে, যদি তার যাত্রী ধৈর্য ধরে এগিয়ে যায়। তাই জীবনের প্রতিটি পদক্ষেপে সফল হতে চাইলে বাধা পেরিয়ে এগিয়ে যেতে হবেই। বই কেনার পর তারপর আমার টেবিলটা একদম বইয়ের স্তূপ হয়ে গিয়েছে, একদমই গোছানো হয়নি, গুছগাছ করে নিতে হবে। আমি এখনও প্রশ্ন অ্যানালাইসিস করার জন্য বসে গিয়েছি। আমার হচ্ছে অভ্যাস একটা যে আমি বই কেনার পর বিগত সালের প্রশ্নগুলো হচ্ছে আমি একত্রিত করে নেই, যে প্রশ্নগুলো বারবার এসেছে পরবর্তী বছরও সেই প্রশ্নগুলাই আসে, এটা আমি দেখেছি। তো সেই প্রশ্নগুলাই আমি আর কি লিখে নিচ্ছিলাম একসাথে করে। তারপর আমি স্কিন কেয়ার করার জন্য একটু সব কিছু রেডি করে নিচ্ছিলাম। পড়াশোনা করার সাথে সাথেও নিজের যত্ন নেওয়াটা অনেক বেশি জরুরি। আমাদের হচ্ছে নিজের যত্ন যদি না নেই তাহলে আসলে কিন্তু আমরা অন্য কিছুতেও মনোযোগ দিতে পারবো না। সেজন্য নিজেকে ভালো রাখাটাও ইম্পর্ট্যান্ট। নিজেকে যদি ভালো রাখা যায় তাহলে সব কিছুতেই মন বসে, পড়তে ভালো লাগে। এই সকালে হচ্ছে আমি একটা টার্গেট নিয়েছি যে তিনটা সাবজেক্টের কোশ্চেন্স অ্যানালাইসিস করব, কারণ হয়তো হুট করেই একটা নোটিশ দিয়ে দিবে ইনকোর্স পরীক্ষার, কারণ আমাদের ফাইনাল পরীক্ষার রেজাল্ট এখনও হয়নি, শীঘ্রই হবে। তো এখন হচ্ছে খুব দ্রুতই পরীক্ষা শেষ করার একটা হচ্ছে প্ল্যান করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়, সেজন্য হুট করে কখন না কখন নোটিশ দিয়ে দেয়। তো সেজন্য আমি আর কি তাড়াতাড়ি আগে সিলেবাসটা শেষ করার ট্রাই করছি। তো আমি দেখি আজকে আমি এই সকালে তিনটা সাবজেক্টের কোশ্চেন্স অ্যানালাইসিস করতে পারি কি না। সো আমার হচ্ছে তিনটা বিষয়েরই কোশ্চেন্স অ্যানালাইসিস করা হয়ে গিয়েছে, দর্শন পঞ্চম পত্র এবং ষষ্ঠ পত্র আর ইসলামের ইতিহাস পঞ্চম পত্র। এই তিনটা বিষয় হচ্ছে আমি আজকে সকালে টার্গেট নিয়েছিলাম যে কোশ্চেন্সগুলো আমি অ্যানালাইসিস করব। তো এগুলো হচ্ছে আমার হয়ে গিয়েছে।